আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কি কি থাকছে তো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে দেখাবো ও বলবো। তো আজকে চলে আসলাম আমি আপনাদেরকে নিয়ে দেখানোর জন্য। এই যে দেখুন, এটা হলো একটা ইভেন্টের দোকান। এই যে ফুলগুলো দেখতেছেন, এগুলা কিন্তু সত্যিকারের ফুল। তো বন্ধুরা, চলে আসলাম দোকানের ভিতরে। দেখুন দোকানের ভিতর অনেক সুন্দর দেখতে ডেকোরেশনগুলো। এই যে আমার পিছনে যতগুলা ফুল দেখতেছেন এগুলা সম্পূর্ণ প্লাস্টিকের। এই যে দেখুন, এগুলো হলো প্লাস্টিকের ফুল, দেখতে একবারে বাস্তব ফুলের মতো। কিন্তু এই দোকানে বাস্তব, এটা মূলত ইভেন্টের দোকান ও ফুল বিক্রি করে, তাজা ফুল বিক্রি করে এখানে। এখানে কারো যদি বিয়ে শাদী কিংবা অনুষ্ঠানে আপনার ডেকোরেশন করা লাগে, ফুল লাগে, তারপরে আপনার ইভেন্টের যাবতীয় ইভেন্টের যত কাজ আছে সব কিছুর ভাড়া দেয়, ফুল বিক্রি। দেখুন দোকানটা এত সুন্দর করে আপনার ডেকোরেশনগুলো করছে, দেখুন প্রায় মনটা জুড়িয়ে যায়। এই যে দেখুন ফুলগুলা রাখার জন্য, এই যে এগুলো হলো বার্থডে ফুল, এইগুলা আপনার ঘরে কিংবা বিয়েতে, এই যে দেখুন বিয়ে গায়ে হলুদে যা যা লাগে সব কিছু আছে এখানে, ফুল পাওয়া যায়। দেখুন ফুলগুলা দেখতে অনেক সুন্দর, দেখছেন? এই যে এগুলো সম্পূর্ণ প্লাস্টিকের ফুল। এই যে দেখুন, আপনারা আবার বলতে পারেন যে আপনি কি শুধু প্লাস্টিকের ফুলে দেখাবেন, তাজা ফুল দেখাবেন না? হ্যাঁ, এই দোকানে আবার তাজা ফুল আছে, প্লাস্টিকের ফুল আছে। তাজা ফুলগুলো আপনার ঠান্ডা জায়গায় রাখছে আরেকটা জায়গায়, তো ওইগুলো আবার আরেকদিন আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আপনাদেরকে তাজা ফুলগুলো আবারও আরেকদিন ভিডিও করে দেখাবো। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্ট করে।